দুষ্টু কোকিল ডাকে রে কুকু কুকু কু। এ হাইলো কে? কে সারা হু হু করে হাইলো কে? কে যেন হাঁটো তো গান কর, আমি চলে আসছি। এ কেন আনন্দ করছে যে বুঝতে পারছো না? আরে আমার স্বামী আমার দেবরের ঘরে রেখে আর কাজে গেছে। চোখে চোখে কথা বলো, মুখে কিছুই বলো না, ভালোবাসার নামে তুমি কেন করো চলো না, থাকলে তুমি আমার পাশে। এই মনে আমার আবেগ আছে, প্রেমের লাগি মনটা করে দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কু, প্রেমে বাসি বাজে রে কুকু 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 কু, দুষ্টু কোকিল ডাকে রে। আটা গাছে তোতা পাখি, ডালিম গাছে টিয়ে, আর দাদুর টাকে লেখা আছে ম্যানে পিয়ার কি। মানে কি হচ্ছে বলো তো, আমার স্বামী যেখানে যাক আমার কষ্ট লাগলা, কিন্তু আমার যেমন মধু ও যদি আমার ছাড়া হয়েছে আমার কি কষ্ট লাগে কেন জানো? আমি তো মধু ভালোবাসি। মধু গেল কই রে? এ দাওয়ার মধু রে,
তুই আর ডাকবি কা?
কোথায় ছিলিস কি?
আচ্ছা তাই তুই আর ডাকবি কে বল?
এই যা তোর দাদা তোর আর আমার ঘরে রেখে আর কাজে গেছে।
কি মজা কি মজা, আমি আজ তো তোর কাছে থাকবো।
কি মজা, আমিও তোর কাছে থাকবো। বড় করছিস কেন?
তোর খেঁচ আছে?
আরে মধু তুই ঘরে আছিস শুধু আনন্দ পাচ্ছে।
হ্যাঁ আনন্দ হচ্ছে। তুই কি বলবি কি?
মধু কি আনন্দ হচ্ছে, কেউ নেই ঘরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মধু ঘর খালি, খাট খালি, তুই খালি। এই তাহলে একটা খাবো।
কি রে?
কিস
ইস,
কিস করলি কেন?
তোর মুখে কি গন্ধ!
হে তা তোর কোন কালার পছন্দ?
আর তো হলুদ কালার পছন্দ।
ওই জন্য করে মধু এক সপ্তাহ দাঁত মাজিনি।
ও কালার করেছো?
সেনটা কেন ছেড়েছে মধুরে?
হ্যাঁ, বডি এসবে।
এই সেন মেরে তুই যদি বে বাড়ি যাস মেয়েরা তোর দিকে ছুটে আসবে।
হ্যাঁ চুকার। যেখান থেকে আমাদের বাড়ি বউ হয়ে যে কোনোদিন শাঁখ বাজাতে পারলো না, শাঁখে ফুঁক দেবে কি তার আগে দাঁত লেগে যাবে।
এ তুই ভেতরে গল্প জানি না, ওসব বলিনি।
তুই বল।
হ্যাঁ আমি এই কথা বলে তুই পাড়াময় করো, কথা দিচ্ছি তো, প্রমিস তো?
না বলবনি, তুই কই বল। না বলবনি, বল। হ্যাঁ
না রে মধু, ওসব কোনো ব্যাপার নয় তো, আমি তো বিরাট শাক বাজাতে পারি, বিরাট দম তো আমার।
হ্যাঁ তাই?
তাহলে নতুন বিয়ে হয়ে এসেছি বুঝলি মধু, তো সাউরি মানে মানে সরি আমার সাউরি তোর মা বলে এই বৌমা যখন ভালো শাক বাজাতে পারে তাই এটা একটা প্রতিযোগিতা হচ্ছে শাক বাজানো, তা বৌমার নামটা আবার পুড়ে দে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তার দেশে মধু আমি গেছি, আর এরকম ঘোমটা লজ্জায় লজ্জায় এত বড় ঘোমটা দে আর গেছি বুঝলি মধু রে।
ভালো কথা, ভালো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি বলবো তোর মুখ ধরিস মধু।
ও বাবা রে, ও ওই এ বাবা পুরস্কার বাঁধা।
16 সেকেন্ড, 17 সেকেন্ড,
এ প্লাস্টিকের মগা তো ঘরের কাজ চলে এসেছে,
তারিখ আর 18 সেকেন্ড।
তবু 18 আছে।
আরে না রে মধু, 19 সেকেন্ডের মাথায় দম পড়ে নে, ভড়াত করে পায়খানা করে ফেলেছি।
এবারে পুরস্কার ঘরে তো ঢুকবে। হ্যাঁ ও এবারে প্লাস্টিকের মগ ঘরেতে কিনে আর ওদের দিয়ে আসবি।
কোথায় আর দেবো, এই কথা পাঁচ কান করেনি, সেই থেকে আমি শাঁখে হাত দিই না।
তাই?
হ্যাঁ মধু, এই যাচ্ছি, কার কার বলবি না বুঝলি, তুই ঘরে থাক, আমি বাজার করতে যাই।
হ্যাঁ ভালো রে। হ্যাঁ না হ্যাঁ এই আই তোর সঙ্গে যাবো রে,
পারবি রে, পারবি রে মধু, সর।
আই তোর সঙ্গে যাবো, আই যাবো তোর সঙ্গে, যা
ইয়ে মধু, ইয়ে ইয়ে তোর প্যান্ট ছাড়া জয় বাংলা দেখা যাচ্ছে, প্যান্টটা ঘুরে পড়।
কি? হ্যাঁ প্যান্ট ছেঁড়া জয় বাংলা দেখা যাচ্ছে, প্যান্টটা ঘুরিয়ে পড়বো।
ইস,
তোমার কথা শুনে প্যান্টটা ঘুরিয়ে পড়িয়ে কোনি সোনার বাংলা দেখা যাবে।
তোর সব কিছু দেখা যাবে না মধু।
হ্যাঁ
এই একটা কথা বলবো, হাতটা দে, কি সুন্দর হাত দে।
হ্যাঁ হ্যাঁ
এ তুই আমার না কোনোদিন স্বপ্ন দেখেছি?
হ্যাঁ তোর সামনে দেখি তো, সেবার তোর সামনে দেখতেছি তুই যেন আমার পাটি চুম খেয়েছি, তোর দাঁত লেগে আমার পাটি 7টা 8টা সেলাই পড়ে গেছে।
কি দেখেছি কি? তো 7-8টা পড়েছে। তাহলে মধু গল্পটা বলি শোন। এই যা বেদ দিনকে তাহলে আমি পানের পাতা এরকম করে দেওয়া আছি চুপ করে বসে, এই ঠাকুর মশাই বলে নাও মা এবার শুভ দৃষ্টির দিকে সেরে নাও।
হ্যাঁ
তার মধুরে আমি শুভ দৃষ্টি করতেছি, এরকম করে পানের পাতাটা সই দিচ্ছি।
হ্যাঁ
তোর দাদা আমার রূপ দেখে 14 দিন হসপিটালে ভর্তি ছিল।
ও তো থাকার কথা, ও বুঝতে পারে না যে মানুষের বিয়ে করেছে না বাঁশবাগানের পেদনি ধরে এনেছে।
না রে মধু, কি হচ্ছে জানিস, আমি আর বাইরে বার হবো নি।
কেন রে?
তুই কোথায় বার হবো বলতেন মধু? এই যা সেবারে কলে জল আনতে যাচ্ছি, আরে কালো মতন কুকুর দেখি না আমার দিকে চেয়ার এরকম করে চোখ মারতেছে, কই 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 কই।
হ্যাঁ শেষ পর্যন্ত তুই কুকুরের মাথা খেলি।
হ্যাঁ মধু, কুকুরের মতো আমি খাবো।
তবে
আমার শুধু কালো কুকুর নয় রে, একটা নালপেনা কুকুর আমার দিকে চেয়ার এত বড় জিভ বার করে ওর মতন ওরম শুরু করেছে, এরকম করতেছে।
হ্যাঁ হ্যাঁ কি করতে ওই কুকুর কেন তোর দেখে ওরম করতে তুই বুঝতে পারনি?
কেন
দেখবি কুকুরদের দুপাশ থেকে বড় বড় দাঁত থাকে, ওই কুকুররা তোর দাঁত দেখে মনে করে ওইটা আমাদের গ্রুপের লোক, ওই জন্য তোর দেখে ওরম করে।
এ মধু, তুই কি আমার অপমান করলি?
না না হ্যাঁ হ্যাঁ ছাড়বি নি,
করলি তো? তাহলে ঠিক আছে মধু, তোর আমি ছাড়বো নি, তোর দাদা ছাড়বি নি, তোর দাদা কোথায় দাদা, আমি কিন্তু তোর ভালোবাসি
তা ছাড়বি নি, ধরে রেখে দে।
মধু, কোনোদিন ছাড়বো নি।
ধোতা ধোতা না, ধোতা না ধোতা।
ঘরে আছি, দুজনে আনন্দ করবো, আনন্দ।
হ্যাঁ
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, ভগবান কি চেনে না আমারে গো, আমি পারি না আর পারি না। আমি হয়তো দুদিন পরে মরবো, আগে মলে কি ক্ষতি, এ দুনিয়ার রং তামাশা বুঝলাম না রে একরতি। ঘরের ও রমণী যেন কাল নাগিনী, ঘরের ও রমণী যেন কাল নাগিনী, ভূতঙ্গিনী কথা শোনে না রে, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, ভগবান কি চেনে না আমারে গো, আমি পারি না আর পারি না। দাদা আমার সর্বনাশ হয়ে গেছে। আমার ভাইয়ের কাছে আমার বউটা রেখে বাইরে কাজে গেছি, সেই ফাঁকে গ্রামের লোক ফোন করে বলতেছে আমার ভাই আমার বউর সঙ্গে জুটে গেছে। পরে এই খবর শুনে কেউ থাকতে পারে? আমি সেখানে বিনা টিকিটে চলে আসছি। আমি আমাদের প্রধানে ফোন করেছি, তুই প্রধান এসে কি বিচারটা করে?
এই সকাল থেকে ফোন করছিস, কি হয়েছে বল?
সর্বনাশ হয়ে আমার ভাই আমার বউর সঙ্গে জুটে গেছে।
কি হয়েছে বল?
উমা, একই কথা, তার সব কোথায়? ডাক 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 ডাক।
সকালটা খুঁজছি আমি। এই ভজ গৌরাঙ্গ, তোর আমি কি শুনতেছি?
কখন আছো? কি
এই পাড়ার লোক কি বলতে, তুই যেন আমার ভাইয়ের সঙ্গে জুটে গেছি?
পাড়ার লোকে বলেছে?
হ্যাঁ,
তো ঠিক বলেছে। তা তোমার মতো কম বেড ঢেঁড়স আমার থেকে কি লাভ?
হ্যাঁ
এই 10 মাসের বিয়ে হয়েছে, তুমি আমায় কি দিয়েছো?
হ্যাঁ,
হ্যাঁ, ছেলে হচ্ছে মধু। এই 5 দিনে যে আনন্দ আমার দিয়েছে, এই 10 বছরে তুমি আমার দিতে পারোনি। তোমার সঙ্গে আমি থাকবো না, আমি মধু কাছে থাকবো।
এই তোর মধ্যে সঙ্গে থাকা আমি ছাড়াবো।
সটু, এই মাথা গরম করি না।
কি মনে করেছিস? কি মনে করেছিস?
আরে ছেড়ে দে, এই মারামারি করি। আরে না,
তুই আর বৌদি মাতি গায়ে, এ বৌদি আর জীবনে জীবন রে,
এই তোর নামে সব কি কথা শুনছি রে?
এ বৌদি বৌদি রে ভাতার মারিয়েছে।
হাট! যত বড় মুখ না তত বড় কথা, গাল ফাটাবো জানিস।
ও তো ঠিক বলেছে, তুমি তোমার স্বামীর মস্তক খেয়েছো বলে ভাতার বাড়ি বলেছে।
হ্যাঁ মা গো, আমি একটা প্রধান লোক তো, এতগুলো লোকের সামনে অপমান করা ঠিক হচ্ছে? আজকে যখন এখানে কথা উঠেছে আমি এখান থেকে উত্তর দিয়ে যাব।
দাও।
আমি কেন মানলাম? আমার যখন প্রথমবারের পর দ্বিতীয়বার বিয়ে হলো, একদিন আমি আর আমার স্বামী রাতে বাড়ির মধ্যে ঘুমাচ্ছি। সেদিন আমার বাড়িতে কেউ নেই, বাইরে বৃষ্টি হচ্ছে, হঠাৎ আমার স্বামীর সাপে কামড়ালো। তা বাড়িতে কেউ নেই, বাইরে বৃষ্টি হচ্ছে, আমি একা মেয়ে মানুষ কি করবো গো? আমার মাথায় একটা বুদ্ধি এলো, বিষ মাথায় উঠে যাওয়ার আগে আমি তার গলায় দড়ি বেঁধে দিলাম। ও মা, বিষ কি মাথায় উঠবে, তার আগে সে তো মরে গেছে।
মানে সাপের বিষে মরে নে, গোলায় দড়ি বেঁধেছে ওই কারণে মরেছে।
হ্যাঁ হ্যাঁ,
মধু, যে সাপ কামড়েছে তার কি বিষ, তার থেকে তো এই মস্তক খাকির বেশি বিষ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তুমি চুপ করো,
দাদা, আমি বিচার কার কাছে দিচ্ছি গো? আমাদের প্রধান তো ভাতারের মাথা খেয়ে বসে আছে।
চুপ। এই বড় বড় কথা না বলে কি বিচার করতে হবে সেটা বল।
হ্যাঁ প্রধান কি বলিস তুমি জানো না দু ভাই আমার সংসার থেকে আমি ভাইকে আলাদা করে দিতে চাই।
হ্যাঁ ভালো কথা, তোদের ক বিঘে জায়গা জমি?
2 বিঘে।
এক বিঘে তুই নিবি, এক বিঘেও দিয়ে দিবি, পড়ে থাকলেই বাড়িটা, মাঝখান থেকে পার্টিশন দিবি, একদিকে তুই তোর বউ থাকবি, একদিকে ও থাকবে, মানবেও খাবে, তোর আনবি তোরা খাবি।
হ্যাঁ,
ব্যাস।
আমার একটা বক্তব্য আছে, ও তো বাবার টাকায় বিয়ে করেছে, তাহলে বাবা বেঁচে থাকায় বাবার টাকা বিয়ে করছে, বাবার টাকা মানে আমার হাফ ভাগ আছে, বৌদি হাফ ভাগ দিতে হবে।
কি? হুম, আছেই তো, মান নাও।
এই তুই কি মনে করেছিস? কি মনে করেছিস? ওই দেখো দাঁতির অবস্থা দেখো।
কি মনে করো যা, তোমার কি আছে? তুমি আমার আর মধুর মাঝখানে কেন দেয়াল হয়ে দাঁড়াচ্ছ?
হ্যাঁ
চলে যাও, আমি মধুর সঙ্গে থাকবো।
হ্যাঁ,
আমি ভেবেছিলাম কেরালাতে আনবো রে খেটে, পাড়ার লোকে বলে আমার বউ গেছে জুটে, আমি স্বপ্ন দেখে কাঁদি ভাইয়ের বাচ্চা ওর পেটে।
বাজে কথা বলবে না, আমি ঝোড়া আলুর দিব্যি খাচ্ছি, আমার চরিত্র নিম পাতার মতন পবিত্র।
আমি ভেবেছিলাম কেরালাতে আনবো রে খেটে, পাড়ার লোকে বলে আমার বউ গেছে জুটে, আমি স্বপ্ন দেখে কাঁদি ভাই।
বাচ্চা ওর পেটে, আমি স্বপ্ন দেখে কাঁদি ভাই।
হ্যাঁ রে মধু, আমরা সবাই জানি তুই একটা পাগলা হাগলা ছেলে, তুই যে এত বড় শিয়ানা আমরা কেউ বুঝতে পারিনি।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই বুঝতে পেরেছি, ওরম বলে আমার বৌদিতে আলাদা করে দেবে, কোনোদিনও পারবে না।
ওই দেখ, কোলে পিঠে করলো মানুষ কেমন রে তুই ভাই,
আর বাবার টাকার বউ যখন আমারও ভাগ চাই,
মান না।
তোর ভাগটা সারাবো।
তুই বাবার টাকা হয় ভাগ দে, না তা বৌদি হা ভাগ দে।
মেয়ে বলে ভাবিসটা কি মনটা কি চাই তাই,
আর দাদা চেয়ে ভালো সার্ভিস দিচ্ছে কেবলা ভাই।
ওর এবারে কামড়াবো দা।
দাদা আমি জানি না ভাইটা পাগল হাগলা কিছু বোঝে না, এখন যা দেখছি এ তো সাত সিনা আর এক শিয়ানা।
কোলে পিঠে করলো মানুষ কেমন রে তুই ভাই,
আর বাবার টাকার বউ যখন আমারও ভাগ চাই।
মেয়ে বলে ভাবিসটা কি মনটা কি চাই তাই।
আর দাদা চেয়ে ভালো সার্ভিস দিচ্ছে কেবলা ভাই।
পাকা তোরে রান্নাঘরে, পাকা তোরে রান্নাঘরে খাচ্ছে যে হাঁড়ি চেটে।
আমি স্বপ্ন দেখে কাঁদি ভাই রে বাচ্চা ওর পেটে, আমি স্বপ্ন দেখে কাঁদি ভাই।
হ্যাঁ মধু, তোর দাদা কি ভাইরাস হলো?
হ্যাঁ হ্যাঁ
বাড়ি এসে কার কথা না শুনে ডাক্তার আবার আক্রমণ করছে।
হ্যাঁ,
এ তা আমি এমনি আক্রমণ করতেছি, তোরা দুজন তো আর পাগলা করে দিচ্ছি।
মিছে মিছে তোরা কেন করিস মারামারি?
আরে লোক দেখানো সেবা করে দেওয়ার ভাতারি।
ওরে এবারে কামড়াবো দাঁড়া।
হ্যাঁ কামড়াবো দাঁড়া, দাদা বলে বিশ্বাস করবে না। আর বাইরে রাধাগোবিন্দ মন্দির আছে, সে রাধাগোবিন্দ মন্দিরে দিন রাত হাত জুড়ে করে পড়া আছে, তা ওর মধ্যে হয়েছিলাম কি জেনে বসে আছি।
আজকে থেকে করে দে ওর আলাদা হাড়ি,
আর বৌদি ছাড়া হলে দেব গোলায়ে দড়ি। তুই আর বৌদিতে আলাদা কর দিস, আমি হয় বিষ খাবো না তা গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করবো।
মিছে মিছে তোরা কেন করিস মারামারি?
আরে লোক দেখানো সেবা করে দেওয়ার ভাতারি।
আজকে থেকে করে দে ওর আলাদা হাড়ি।
বৌদি ছাড়া হলে দেব গোলায়ে দড়ি।
ধ্যানেশ্বরে যাচ্ছি ভুলে, ধ্যানেশ্বরে যাচ্ছি ভুলে, দোষটা আমার নেই মোটে।
আমি স্বপ্ন দেখে কাঁদি ভাই রে বাচ্চা ওর পেটে, আমি স্বপ্ন দেখে কাঁদি ভাই।
এই ছোট, আমি তোকে ফোনে কি বলেছিলাম, আমার আজ বিডিও অফিসে ভাইটাল মিটিং আছে ভাই, আমার হাতে আর সময় নেই, আমি বিচার করতে পারবো না, আমি এই চললাম।
ও কথা শোনো, ও কথা, ও কথা।
হ্যাঁ, এ চলে গেছে, চলে গেছে, কে বিচার করে দেয়।
ইয়া মধু, ওরা কি বিচার করবে আমাদের? এই দুজনে থাকবে,
হ্যাঁ তুই আর ওর কোনো কথা শুনবি না, আমার সঙ্গে চলা, আর চলা চলা।
তুমি মারলে
হ্যাঁ আমি তোমাকে মারলাম, আমি তোমার জন্য বাইরে পড়ে আছি তোমাদের মুখে দুমুঠো অন্ন তুলে দেওয়ার জন্য, আর তুমি সেই সরলতার সুযোগ নিয়ে আমার ভাইয়ের সঙ্গে এত খারাপ কাজটা করতে পারলে। ঠিক আছে, তুমি যখন মন তার ভাইকে বেছে নিয়েছো তাহলে আমার ভাইকে নিয়ে থাকো, আর আমি এই সংসার থেকে চিরজীবনের জন্য বিদায় নিলাম।
আর তুই যা, ও যেখান থেকে খালি বৌদি মারতে, কেন দুটো ভালোবাসার কথা বলে জানা। এ বৌদি বৌদি ও চলে গেছে যাকে, আমি আর তুই যেমন ছিলাম তেমন থাকবো, তুই আমার সঙ্গে চলা, আর চলা। হ্যাঁ হ্যাঁ।
তোমাকে কি ভাবিস কি? ছোট লোক কোথাকার! ওরে ছোট্টবেলা থেকে এই হাত দিয়ে আমি তোকে কোলে পিঠে করে মানুষ করেছি, আর আমার দিকে কোন নজরে তাকাতে তোর একটু বিবেকে বাঁধলো না?
তুমি তুমি ওরে তোর দাদা কাজে গিয়েছিল বলে গিয়েছিল গো, আমরা তো নিঃসন্তান, আমাদের তো কোনো সন্তান হবে না। তুমি মধুকে সন্তানের মতন করে মানুষ করো, মধুকে দেখো, মায়ের অভাব কোনোদিন বুঝতে দিও না। আর তোর দাদা ফিরে এসে দেখ, আর তোর বোকামির জন্য তোর দাদাকে আমাকে ভুল বুঝে এই বাড়ি ছেড়ে চলে গেছে। মধু, আমি তোকে সহ্য করতে পারছি না মধু, তুই চলে যা, তোর দাদাকে ফিরিয়ে নিয়ে আমি তোকে সহ্য করতে পারছি না। তুই তুই আমাকে কোন চোখে দেখিস?
মায়ের চোখে দেখি, চোখে দেখি।
মা,
মা মারা যাওয়ার পর থেকে তুমি তোমাকে কুলেপিটে করে মানুষ করেছো। মায়ের স্নেহ মমতা ভালোবাসা সবকিছু তুমি দিয়েছো। আমি জানতাম এই পৃথিবীতে সবাই আমাকে ভুল বুঝলেও তুমি কোনোদিন আমাকে ভুল বুঝবে না।
মধু,
আজকে সবার মতো ভুল বুঝে আমাকে বাড়ি থেকে চলে যেতে বলছো। বেশ, তোমার কথা মতো বাড়ি থেকে চলে যাচ্ছি, তবে যাবার সময় একটা কথা বলে যাচ্ছি, এই পোড়া মুখটা নিয়ে তোমার সামনে এসে আমি কোনো দিনও দাঁড়াবো না।
খোকা।
তুমি আলোর প্রদীপ জেলে আমার মায়ের মতো এলে, তুমি আলোর প্রদীপ জেলে আমার মায়ের মতো এলে, তুমি যেন সেই চিরদিনের দুঃখিনী সেই মা, তোমার চোখে দেখেছি যে মায়ের স্নেহ ছায়ায়, এমন মধুর মাকে আমি কোথাও পাবো না, মাকে আমার মনে পড়ে না। তুমি আমার মা, তোমার চোখে দেখেছি যে মায়ের স্নেহ ছায়ায়, চোখে দেখেছি যে মায়ের স্নেহ ছায়া।